হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু অনেকেই চাচ্ছেন ইউটিউব চ্যানেল খুলবেন, টিকটক অ্যাকাউন্ট খুলবেন বা ফেসবুকেই কন্টেন্ট ক্রিয়েটারের মতো ভিডিও আপলোড করবেন, বাট অনেকেই চাচ্ছেন টেক ভিডিও আপলোড করবেন, বাট আপনি জানেন না একটি টেক চ্যানেল বা একটি টেক অ্যাকাউন্ট চালাতে কি কি লাগে। বাট আমি কিভাবে চালাই সেইটাই আমি আজকে আপনাদেরকে বলে দিব যে আমি কিভাবে একটি টেক চ্যানেল চালাই এবং আমি কিভাবে মোবাইল দিয়ে ভিডিও এডিট করি, মোবাইল দিয়ে কিভাবে ভিডিও শ্যুট করি এবং আমি কিসের মাধ্যমে রেকর্ড করি এবং আমার রুম সেট আপ ইন total আমি সবই তোমাদেরকে দেখিয়ে দিব। সো তার জন্য ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, একটুও স্কিপ করে দেখলে কিন্তু তোমরা কখনোই আমার মতো টেক চ্যানেল ক্রিয়েট করে এবং সঠিক নিয়মে তোমরা ভিডিও এবং এডিট করতে পারবে না, ভিডিও আপলোড করতে পারবে না, আমার মতো ক্লিয়ার ভয়েসও কিন্তু দিতে পারবে না। সো সবই কিন্তু তোমার খেয়ালে রাখতে হবে। সো আমরা ভিডিওটির মূল পয়েন্টে চলে যাই। সর্বপ্রথম হচ্ছে ক্যামেরা। আমি আমার মোবাইল দিয়ে ভিডিও করি, সেই মোবাইলটি হচ্ছে Redmi Note 12 5G এবং আমার রুম সেট হচ্ছে এটা। বাট আমার রুমে তিনটা লাইট রয়েছে এবং আমি এটার মাধ্যমেই কিন্তু ভয়েস রেকর্ড করে থাকি। এটা তোমরা মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ডে একটা গ্রিন স্ক্রিন রয়েছে, তোমরা চাইলে আমার মতো কিন্তু ব্যাকগ্রাউন্ডে একটা পিসির পিক অ্যাড করে সাথে কিন্তু তোমরা ওখানে বিভিন্ন ধরনের ভিডিও অ্যাড করে দিলেই কিন্তু তোমার রিয়াল রিয়াল মনে হবে তোমার রুমটাকে। সো এই আমার ইন টোটাল সব মানে অ্যাডজাস্ট করা, আমি এভাবেই ভিডিও মেক করি। সো তোমরাও কিন্তু আমার মতো এভাবে ভিডিও মেক করতে পারবে, শুধু তোমাদের দরকার হবে সাহস এবং মনোবল। আর কিভাবে ইউটিউবে ভিডিও আপলোড করতে হয় সেগুলো তো অলরেডি আমার ইউটিউব চ্যানেলে তোমরা পেয়েই যাবে। সো আমার ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং নতুন নতুন ভিডিও দিব এবং তোমাদের সবাইকে ইউটিউবার বানাবো ইনশাআল্লাহ।